দীর্ঘ আমরা একটি মাস, সংযমের মাস, পবিত্র রমজান মাস অতিবাহিত করলাম আমাদের ঈদ। একটি মাস আমরা ফিনলে স্কোয়ার শপ ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যত ক্রেতা সাধারণ ছিল, আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছি। নিরাপত্তা বলেন, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করে বলেন, সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করেছি। কতটুকু আমরা আপনাদেরকে দিতে পেরেছি সেটা মূল্যায়ন আপনারা করবেন। আশা রাখি আপনারা ফিনলে স্কোয়ার সাথে থাকবেন, সব সময় আসবেন। এই মার্কেট আপনাদেরই মার্কেট, আপনাদের যে কোনো সহযোগিতা সেবা আমরা প্রতিজ্ঞাবদ্ধ। রমজানের ত্যাগ ও সংযমের পর খুশির বার্তা নিয়ে এলো ঈদ। এই আনন্দঘন মুহূর্ত সবার মাঝে ছড়িয়ে পড়ুক, হৃদয়ে ভরে উঠুক ভালোবাসা। ফিনলে স্কোয়ারের পক্ষ থেকে সম্মানিত ক্রেতা সাধারণ সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।